আমার একটু নার্ভাসই লাগছে যে কীভাবে কি হবে আমি বুঝতে পারছি না, কারণ চরিত্রটা আমি আদৌ পেরেছি কিনা করতে সেটা তো দর্শক বলবেন।
কাকলি আর অভিনবর সাথে প্রথমবার দেখা এবং কাজ করা, তো সেই ক্ষেত্রে এক্সাইটমেন্টটা খুবই। এবার ফাইনালি তো গিয়ে পড়ে গেল অডিয়েন্সের হাতে, এবার দেখা যাক কেমন হয় আর কি, এবার তো মানুষ বলবে।
বাঙালি সাহিত্য পড়তে ভালোবাসে, সাহিত্য থেকে সিনেমা হলে দেখতে ভালোবাসে। এটাই আশা করব যে এবার হলে চলে আসছে 27 তারিখে, মানুষ আসুন এবং এসে দেখুন।
দেখো, প্রথমে বলতে চাই যে সাহিত্য নিয়ে সিনেমা খুব কম হয়। এটা একটা না, এটা তিনটে সাহিত্যের ছোট ছোট গল্প নিয়ে একটা অ্যান্থোলজি হয়েছে। আর ভূতের গল্প, বাঙালিরা ভূত খুব ভালোবাসে বলে মনে হয় আমার। আর একদম মানে নতুন ডিরেক্টরস, যাদের ভীষণ আমাদের মনে হয়েছে আমরা যারা কাজ করেছি ওদের সঙ্গে খুব ক্লিয়ার, এবং কাজটা করে খুবই ভালো লেগেছে। আমার চরিত্রটা আমার খুব পছন্দ হয়েছে। বাকিটা মানুষের হাতে, এবার মানুষের যদি ভালো লাগে তাহলে বুঝবো যে না, পাশ করে গেছি।
আমার মনে হয়েছে কাজটা করতে গিয়ে কোথাও আলাদা করে চরিত্র হয়ে ওঠার চেষ্টা না করে সাবলীলভাবে যেটা এসেছে সেটা মোটামুটি করার চেষ্টা করেছি। তারপর ডাবিংয়ে গিয়ে যখন দেখেছি তখন আরেকটু বিশ্বাসযোগ্য লেগেছে, কারণ আমরা যখন অভিনয় করি তখন তো ইউজুয়ালি পরপর সিকোয়েন্স অনুসারে করি না, হয়তো শেষের সিনটা আগে করছি, তার ফলে একটা ভয় থাকে যে ইমোশনাল জার্নিটা ঠিক ঠিক করতে পেরেছি নাকি। তো যখন এডিটে দেখলাম তখন বললাম না, যতটা চেষ্টা করেছিলাম তার অনেকটাই হয়তো পেরেছি। এবার ডেফিনেটলি দর্শক বিচার করবেন কতটা ভালো হয়েছে বা কতটা ভালো হতে পারতো।
দেখো, কাজটা তো করেছি, আমার তো প্রত্যাশা রয়েছেই, কারণ আমরা সবাই মিলে খেটে মানে খাটাখাটনি করে ছবিটা বানিয়েছি। আশা করব মানুষেরও ভালো লাগবে ছবিটা বেরোলে আগামী 27 তারিখ, এবং সে আশাতেই রয়েছি।
এই টিমটা না এমন একটা টিম যেখানে কাজ করে কখনো ফিল হয় না যে আমি একটা কাজ করতে এসেছি। এত হেল্পফুল, এত ভালোবাসা দেয় এবং অ্যাক্টার্সকে এত স্পেস ছাড়ে যে তুমি তোমার মতন করে করো। তো সেই জায়গা থেকে মানে টিম নিয়ে আমার কিছু বলার নেই, লাভলি টিম আর I am very excited.
সত্যি খুব টেনশন হচ্ছে, খুব বেশি কিছু বলার মতো সিচুয়েশন এখন নেই। খুব মানে এতদিন ধরে এত কষ্ট করে যেটা বানিয়েছি সেটা আজকে সবাই দেখবে, এটাতে আমরা খুব এক্সাইটেড।
নার্ভাস না এক্সাইটেড, কোনটা বেশি?
ইকুয়ালি, মানে আমি নিজের হার্টবিটটা শুনতে পাচ্ছি ক্লিয়ার, আর এক্সাইটমেন্টটাও প্রচুর আছে। প্রথমবার কাজ করা, প্রথম ছবি মুক্তি পাচ্ছে, তাও হলে, প্রচুর এক্সাইটেড।